কেরাম সারা জীবন যে ভূমিকা পালন করেছেন, ওলামায়ে কেরামের ভূমিকার কারণেই আজকে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। যতদিন ওলামায়ে কেরাম বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, ততদিন দেশে ইসলাম বিজয়ী থাকবে এবং মানুষ সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। আমরা বাংলাদেশে যতগুলি ইসলামিক দল আছি, সকলে আমরা চাই বাংলাদেশে কোরআনের আইনকে বিজয়ী করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে অন্য জায়গায় বলেছেন যে দেশে কোরআনের আইন চালু নাই, সেই দেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে তোমরা কোরআনকে চালু করার জন্য চেষ্টা করো। আমার বিশ্বাস সব মানুষ নাও আসে, বাংলাদেশে যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, ওলামায়ে কেরাম আছেন, আমরা তারা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে দিনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ থাকতে পারি, অবশ্যই এদেশের মানুষ সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে।